সকাল সকাল আমি এসেছি হাজারদুয়ারিতে। আর এখন দাদা গেছে ক্যামেরা ব্যাগ জমা দিতে, তো তাই আর কি এখানে দাঁড়িয়ে আছি। তাই ভাবলাম একটু লাইভ করি, live ভিডিও। তো সারা সারাক্ষণই মাথায় টুপি দেওয়া ছিল, তাই জন্য চুল টুল অবস্থা এরকম। আর এখন হাজারদুয়ারির ওই মেন ভিতরটা যাবো, তো তাই জন্য ব্যাগ ট্যাগ বললো, ব্যাগ ক্যামেরা সব কিছু বললো থুয়ে আসতে, তাই রেখে আসতে গেছে দাদা। আর আমি এখানে এখন দাঁড়িয়ে এখন আর কি লাইভ করছি। সাইডগুলো ঘোরা হয়ে গেছে, আর এখন মেন হাজারদুয়ারিতে এসেছি। আর একদম সকালে উঠেছি, তো ওখান থেকে কৃষ্ণনগর থেকে বাইকে এসেছি, তো খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম এত বড় রাইড হলো, আর বেশ মজা লাগছে। তো এখন হাজারদুয়ারির ভিতরে যাব, মানে মিউজিয়ামের ভিতরে যাব, তো তারপরে আবার লাইভ করব। এখানে অনেকক্ষণ আছি এখনো আপাতত। তো চলো ওখান থেকে বেরিয়ে আবার লাইভ আসবো। আর ভিডিওটা অনেক বেশি বেশি শেয়ার করো।